নমস্কার, আমি জয়ন্তী, আমাদের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন রান্নাটি শুরু করে নেওয়া যাক। প্রথমেই দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আজকে এখানে একটা কাতলা মাছের মাথা নিয়েছি এবং মাথাগুলো টুকরো করে নেওয়া হয়েছে এবং ভালো করে ধুয়ে নিয়ে আমি এবার কাতলা মাছের মাথাটিতে ভালো করে নুন এবং হলুদ মেখে নিচ্ছি। আমরা তো নানা রকম মাছ খেয়েই থাকি, কিন্তু মাছের মাথা যেরকম আমরা কীরকম পুঁই শাকে খেয়ে থাকি, তো এছাড়াও যেরকম মাছের মাথা মুড়ি ঘন্টয় ব্যবহার করা হয়, কিন্তু এইরমভাবে মাছের মাথা বানিয়ে দেখতে পারেন, এর স্বাদ কিন্তু দুর্দান্ত হবে। আমি এইটুকু কথা দিতে পারি, যারা মাছ খেতে ভীষণ ভালোবাসেন তাদের এই মাথার রেসিপিটা আরও দুর্দান্ত লাগবে। এছাড়াও যারা মাথা অন্যরকমভাবে খান, নানা রকম যেরকম বললাম আপনাদের পুঁই শাক বা অন্যান্য কিছু দিয়ে, তো তারাও বলবো একবার এরমভাবে বানিয়ে দেখতে পারেন। তো এদিকে কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে মাছের মাথাগুলি ভালো করে ভেজে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা এবং গোটা গরম মশলা দিয়ে একটা একটু নাড়াটালা করে নেব। একদমই ইজি একটি রেসিপি, তো সহজেই কিন্তু বাজার থেকে মাছের মাথাটি নিয়ে আসলেই বাড়িতে তৈরি করে নেওয়া যেতে পারে। তো এরপর এখানে কুচিয়ে রাখা পেঁয়াজটি দিয়ে দিলাম। একদম এরকম কুচো কুচো করে আমি পেঁয়াজটা কেটেছি। তো এইটা দিলেই কিন্তু টেস্টটা ভালো হবে, কারণ এখানে অনেকেই বলতে পারেন যে পেঁয়াজের পেস্ট কেন ব্যবহার করবো না, কিন্তু আমি বলবো পেস্টের থেকে কিন্তু এইটা আরও বেশি ভালো লাগবে, সেই কারণে কিন্তু আমি এরমভাবে ব্যবহার করছি। তো পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর, যারা আমার ভিডিও তো দেখেন তারা তো জানেনই আমি মশলাটা সবসময় জলে গুলে দিতেই পছন্দ করি। তো সেই রকমই আজকেও তাই করলাম। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব একসাথে জলে ভালো করে গুলে নিয়ে মশলাটি দিয়ে আমরা ভালো করে কষিয়ে নিলাম। আর যেহেতু মাছের মাথা, তো আপনারা তো দেখেনি যে আমি সবসময় রান্নাটা একটু ঝাল কম দিয়ে করি, কিন্তু মাছের মাথা জিনিসটা এমনই একটা যে ঝাল একটু না দিলে এর টেস্টটা একদম ভালো লাগবে না। সেই কারণে কিন্তু আজকে লঙ্কাগুলো আমি চিড়েও দিয়েছি। অন্যান্য সময় আমি কি করি, গোটা লঙ্কা দিয়ে দিই, কিন্তু ওই যে একটু ঝাল ঝাল করবো সেই জন্য। এবং তারপরে দিয়ে দিলাম টুকরো করে রাখা টমেটোটি, দিয়ে ভালো করে নাড়াটালা করে নিয়ে ভালো করে কিন্তু মশলাটা এখন আমি কষিয়ে নিচ্ছি। এবং এই যে দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে এসছে, তাহলে আমরা বুঝতে পারলাম যে মশলাটি কষানো সম্পন্ন।
বা কমপ্লিট হয়ে গেছে। তো তারপর আমরা এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল। এবার যেহেতু খুব ঝোলও হবে না আর একদমই গামাখাও হবে না, একটা মোটামুটি টেক্সচারে থাকবে, তো সেই কারণের মতোই আমরা জলটা দিয়ে দিলাম। এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। কেন জানি না কোনো রান্নায় চিনি না দিলে মনে হয় যেন রান্নাটি অসম্পূর্ণ। আবার কোনো মিষ্টি রান্নার ক্ষেত্রে দেখবেন জাস্ট এক চিমটি নুন দিলেই তার যেন টেস্ট যেন আরও একটু বেটার হয়। এটা বাড়ির বড়রাও বলে থাকেন যে মিষ্টি খাবারে একটু সামান্য নুন দিতে হয়। তো এদিকে ঝোলটা ভালোভাবে ফুটে এসছে। এই যখন ফুটে একটু ঝোলটা কমে এসছে তখন আমি ভেজে রাখা মাছের মাথাগুলি দিয়ে দিলাম, কারণ মাছের মাথাটাও তো একটু ফুটবে সেই কারণে। তো মাছের মাথাটাও একটু ফুটিয়ে নেব। তো কাতলা মাছের মাথা যেহেতু বেশ বড়ই রয়েছিল মাথাটা, তো আপনারা চাইলে কিন্তু এখানে কাতলা মাছের পরিবর্তে রুই মাছের মাথাও ব্যবহার করতে পারেন, কিন্তু কাতলা মাছের মাথা দিয়ে টেস্টটা কিন্তু আরও ভালো হবে। তো আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা সেইরকম কাতলা বা রুইয়ের মাথা দিয়ে বানাতেই পারেন। এবং তারপরে কিন্তু দেখুন ভালোভাবে যখন মাথাটা সেদ্ধ হয়ে গেছে দেখে বুঝতেই পারছেন, তখন কিন্তু আমরা নামানোর আগে একটু সামান্য গরম মশলা দিয়ে দিলাম এবং এই পাত্রটিতে সার্ভ করলাম। তো কেমন লাগলো মাছের মাথার এই এত সুন্দর একটি রেসিপিটা? এটা মাছের মাথার আমরা তরকারিও বলতে পারি বা কাটা চচ্চড়িও বলতে পারি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন এবং বাড়িতে ট্রাই করতে একদম ভুলবেন না। দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।